হত্যার উদ্দেশ্যে জঙ্গি কায়দায় এনসিপির উপর হামলা করা হয়েছে। খুলনায় সংবাদ সম্মেলনে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম এমনটাই অভিযোগ করেছেন। হামলার প্রতিবাদে কাল সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালনের ঘোষণা দেওয়া হয়েছে। এছাড়া আগামীকাল ফরিদপুরে পথসভা হবে বলেও জানান এনসিপির আহ্বায়ক।
গোপালগঞ্জে পদযাত্রা ঘিরে দিনভর রণক্ষেত্রের পর খুলনায় এনসিপির নেতাকর্মীরা পথসভায় হামলা, পরবর্তী কর্মসূচি সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে কথা বলেন দলটির নেতারা। এ সময় দলের আহ্বায়ক নাহিদ ইসলামের অভিযোগ, হত্যার উদ্দেশ্যেই জঙ্গি কায়দায় এনসিপির উপর হামলা চালানো হয়। হামলার সময় প্রশাসনের তৎপরতা নিয়েও প্রশ্ন তোলেন নাহিদ।
মুজিববাদী সন্ত্রাসীরা, নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ এবং আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের সন্ত্রাসীরা আমাদের গোপালগঞ্জের কর্মসূচিতে হামলা করেছে। জাতীয় নাগরিক পার্টি এবং গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দদের হত্যার উদ্দেশ্যে তারা সেই কর্মসূচিতে জঙ্গি কায়দায় হামলা করে।
এ ঘটনায় সুষ্ঠু তদন্ত করে চব্বিশ ঘন্টার মধ্যে হামলাকারীদের গ্রেফতারের দাবি জানান নাহিদ। প্রতিবাদে বৃহস্পতিবার সারা দেশে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দেওয়া হয়।
যারা হত্যা চেষ্টা চালিয়েছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে বিচারের তাদেরকে গ্রেফতার করতে হবে এবং পরবর্তীতে তদন্ত সাপেক্ষে বিচারের আওতায় আনতে হবে। জাতীয় নাগরিক পার্টি আগামীকাল সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করবে এই সশস্ত্র হামলার প্রতিবাদে। তাদেরকে গ্রেফতার করতে হবে এবং পরবর্তীতে তদন্ত সাপেক্ষে যে মাসব্যাপী কর্মসূচি ছিল,
সমাবেশে হামলার পর মাদারীপুর ও শরীয়তপুরের কর্মসূচি স্থগিত করা হয়। তবে আগামীকাল ফরিদপুর সহ পূর্ব নির্ধারিত সব জেলাতেই পথসভা, গণসংযোগ হবে বলেও জানান এনসিপির আহ্বায়ক।
আগামীকাল পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী আমাদের যে ফরিদপুরের পথসভাটি, সেই পথসভা হবে এবং সেই অনুযায়ী পরবর্তী যেই পথসভাগুলো রয়েছে ফরিদপুর, রাজ।
হুমায়ুন রশিদ, Jamuna news.